হ্যালো বন্ধুরা, আজ আমি ইলিশ মাছের দিয়ে দই পাতুরি করে দেখাবো। তোমরা সাথে থাকো, দেখো আমি কি করে ইলিশ মাছটা দই পাতুরি করি। প্রথমে আমি এই নুন মেখে নিচ্ছি, নুন আর হলুদটা মেখে নেব। মাছের মধ্যে আমার হলুদ আর নুন মাখানো হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ভেজে নেব। ইলিশ মাছ তো বেশি ভাজতে হয় না, একদম এপাশ আর ওপাশ করে নামিয়ে দেব। ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায় মাছের। দেখো বন্ধুরা, এই যে মাছটা এপাশ আর ওপাশ করে তেলের মধ্যে দিয়ে আমি নামিয়ে দিব। নামিয়ে দিলাম। এইভাবে আমি সব কটা মাছের পিসকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তিনটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এই এক চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি তো এক চামচ হয়েছে, এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর এই ছোট চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই আদা আর হলুদটা কষানো হয়ে গেছে, আদার গন্ধটা চলে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মিক্সিতে এই যে বড় চামচের এক চামচ কালো সর্ষে দিয়েছি, আর এই টক দই বড় চামচের এক চামচ টক দই দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা, আর হলো স্বাদ মতো নুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি নুন হাত দিয়ে না দিলে না বুঝতে পারি না, সেজন্য আমি হাত দিয়ে নুনটা দিই। এবার এটাকে আমি পেস্ট করে নেব একটু জল দিয়ে। দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এবারে আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো মাছের পিসগুলোকে।
দেখো বন্ধুরা, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এবারে আমি এই যে টক দই আর সর্ষে ফেটিয়ে রেখেছিলাম লঙ্কা দিয়ে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আরেকটু শুকিয়ে গেলে তারপরে আমি নামিয়ে দেব। কটা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মাছের যে দই ইলিশটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।